প্রদর্শক প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে নতুন নেতৃত্ব নিয়ে আপনাদের দিতেই এসছি বিশেষ করে সারা দেশের আওয়ামী লীগ নেতৃবৃন্দ তাদেরকে বলতে চায় যে আওয়ামী লীগ ফিরছে এবং খুব শীঘ্রই সেই ফিরবার সব ধরনের বন্দোবস্ত ইতিমধ্যে হয়ে গেছে সমঝোতা হয়ে গেছে আমরা বলে আসছি যে আওয়ামী লীগ ফিরবে বিগত সাত সাড়ে সাত মাস যাবৎ বলে আসছি যে আওয়ামী লীগ ফিরবে এবার খুব সম্ভবত সেটি বাস্তবতায় রূপ লাভ করতে যাচ্ছে কারণটা হচ্ছে এতদিন ধরে নানা পক্ষের মধ্যে কানাঘোষা চলছিল আলাপ আলোচনা চলছিল কিন্তু সব পক্ষের একমত হবার একটি গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল সেই একমত হবার ব্যাপারটি এতদিন হয়নি বাংলাদেশে আওয়ামী লীগকে কারা ফেরাবে এই মুহূর্তে রাষ্ট্রের প্রধান নীতি নির্ধারক কারা প্রধান ক্রীড়ক ভূমিকায় কারা অবতীর্ণ বাংলাদেশ সেনাবাহিনী সেনাবাহিনী একমত যে আওয়ামী লীগ ফিরবে বিদেশ বৈদেশিক যা সম্পর্কিত যারা বাংলাদেশের সাথে প্রথমত ভারত মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো সবাই একমত যে আওয়ামী লীগ ফিরবে এবং আওয়ামী লীগকে ফেরাতে হবে তবে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা সহসায় বাংলাদেশে ফিরছেন না এটি মানতে হবে এবং যখন তিনি ফিরছেন না তখন বাংলাদেশে নেতৃত্বের প্রয়োজন নেতৃত্ব তার স্থলে একজন ভারপ্রাপ্ত দরকার একজন সভাপতি দরকার ভারপ্রাপ্ত একজন সাধারণ সম্পাদক নিশ্চয়ই আওয়ামী লীগের সারা দেশের নেতাকর্মী ওবায়দুল কাদেরকে মানবে না কিন্তু কিংবা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক হিসেবে মানবে না দুটি প্রধান পদে দুজন নেতাকে খোঁজা হচ্ছে খুব জোরালো ভাবে সার্চ করা হচ্ছে এবং তাদের মধ্য থেকে যারা দেশে অবস্থান করছেন এবং যারা কলঙ্ক মুক্ত নেতৃত্ব তাদের মধ্য থেকে খুব জোরালোভাবে খোঁজা হচ্ছে আপনারা হয়তো বলবেন আমার এই কথার সোর্স কি আসলে অনেক কথার সোর্স দিয়ে আমি কোথা থেকে জানলাম সেই কথা সেই তথ্য আমি আপনি আমাকে বোমামারে উড়িয়ে দিলেও আমি সেই তথ্য প্রকাশ করতে পারবো না এবং যাদেরকে বাংলাদেশে নেতৃত্ব দেবার জন্য আলাপ হচ্ছে তারা জানেন আপনি তাদেরকে জিজ্ঞেস করুন আমি সঙ্গত কারণে এই মুহূর্তে নামগুলো বলছি না আমার কাছে কয়েকটি নামের তালিকা এসছে আমি নামগুলো বলবো না কারণটা হচ্ছে শেষ পর্যন্ত এই নামগুলো নাও থাকতে পারে। নাম বলে বিভ্রান্ত ছড়ানো আমি সমীচীন মনে করি না অনেকে আগবাড়িয়া নামও বলে ফেলেন কিন্তু আমি নাম বলবো না দেশে বিশ্বস্ত এবং গ্রহণযোগ্য সর্বজন গ্রহণযোগ্য এমন নেতৃত্ব সার্চ করা হচ্ছে যে নেতৃত্ব আগামীর আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাবে এবং নির্বাচনের মাঠে পর্যন্ত নিয়ে যাবে এবং নির্বাচন পর্যন্ত করাবে তেমন নেতৃত্ব খোঁজা হচ্ছে বাংলাদেশে অবস্থানরত ক্লিন যাদের কোনো কলঙ্ক নেই এমনটা কাজেই আওয়ামী লীগ ফিরছে এবং এটি সহসায় কারণ সব পক্ষ একমত বিদেশ বাংলাদেশের সেনাবাহিনী এবং বাংলাদেশের প্রধান দু একটি রাজনৈতিক দল আমি নাম বলবো না প্রধান একটি রাজনৈতিক দলও এতদিন একমত ছিলেন না কিন্তু নানা কারণে এখন একমত হয়েছেন যে আওয়ামী লীগ ফিরতে হবে কারণ আওয়ামী লীগ যদি না ফেরে প্রধান সেই রাজনৈতিক দল দু একটি রাজনৈতিক দল তারা তাদের স্বপ্ন দীর্ঘদিনের স্বপ্ন ভঙ্গ হবে তারা এ হারাবে ও কুলো হারাবে সেই জায়গা থেকে তারাও সম্মত হয়েছেন যে আওয়ামী লীগ ফেরো একসাথে রাজনীতি করবেন এবং যেটি হয় একসাথে বাংলাদেশের যাতে বিজয় হয় তাতেই তারা সম্মত কারণ তারাও বুঝতে পারছেন যে আওয়ামী লীগ যদি না ফেরে তারাও যদি রাজনীতি থেকে হেরে যায় তাহলে বাংলাদেশ হেরে যাবে এই তীব্রভাবে এটি বুঝবার কারণে আওয়ামী লীগ ফেরবার জন্য তারাও সম্মত তারা যেহেতু সম্মত এই সাত মাসে তারাও নানাভাবে নানা ক্রান্তিকালে ঢাল হিসেবে দাঁড়িয়েছে নানা অনিষ্টকর কর্মকাণ্ড থেকে তারা বাঁচিয়েছে সেই জায়গা থেকে আরও বড় ধরনের দেশের ক্ষতি হবার চাইতে তারাও এখন মনে করছেন তাদের মধ্যেও পক্ষ বিপক্ষ আছে এবং পক্ষ বিপক্ষ অনেকে যারা উগ্রপন্থী তারা চাইছেন যে না আওয়ামী লীগকে ফিরতে দেওয়া যাবে না আমরা গত আঠারো বছর যাবৎ বাইরে আছি রাজনীতি করতে পারছি না কট্টরপন্থী বেশিরভাগ কিন্তু শীর্ষ নেতৃত্ব যদি চায় তাহলে তো কোনো সমস্যা নেই সবাই একমত হবেন শীর্ষ শীর্ষ নেতৃত্ব বাস্তবতা বিশ্লেষণ করে মোহাম্মদ ইউনুসের সরকার এবং মোহাম্মদ ইউনুসের সরকারের সাথে যারা আছেন যারা আছেন আপনারা বুঝতে পারছেন সমন্বয়করা আছেন আর অন্যান্য উগ্রপন্থী রাজনৈতিক দল আছেন তারা যেটি চাইছে সেটি চাইলে বাংলাদেশ শেষ হয়ে যাবে কিন্তু প্রধান রাজনৈতিক দল নেতৃত্ব এটি বুঝতে পারছে এই বোঝা থেকে তারাও এখন সম্মত হয়েছে যে আওয়ামী লীগ ফিরবে আওয়ামী লীগ ফেরুক এবং আওয়ামী লীগ ফিরছে এবং আমরা এটি আশা করি যে নেতৃত্ব যদি এর মধ্যে নির্ধারণ হয়ে যায় তাহলে ঈদের পর থেকেই আমরা রাজনীতিতে বাংলাদেশের রাজনীতিতে একটি আমূল পরিবর্তন হতে দেখব আওয়ামী লীগ ফিরছে এটি সত্য কথা এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন